মাঝে মাঝে প্রকৃতির সাথেও কিন্তু মানুষ জীবন যুদ্ধে হার মেনে যায়। তো এই তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে আপুর ভিডিওটা দেখতেছো, তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম ছাদের মধ্যে রান্নার জন্য। তো এই তো পানি নিয়ে এসেছি, আর আমার টিয়নটা এদিকে আমার সাথে কিন্তু আছে। তো এই তো আমি মুরগিগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো মুরগিগুলো ধুয়ে নিচ্ছি। আসলে মাঝে মাঝে একটু ঝাল তরকারি না হলে তো ভালো লাগে না। তো এই তো খোলা আকাশের নিচে চলে আসলাম পরিবেশটার সাথে। তারপরে এই তো জালটা ধরিয়ে দিয়েছি, পেঁয়াজ, দারচিনি, এলাচ এখানে দিয়ে দিয়েছি, আপুর রান্নার তেল দিয়ে দিয়েছি। তো চুলা জালটাও ধরিয়ে নিচ্ছে। এদিকে একবার একটু বাতাস আসলে একটু ধোয়ার মতো শুরু হয়। তো যাই হোক, এটা কোনো আপুর জন্য ব্যাপারই না। তো যেহেতু রাতের চূড়া একটু রাঁধতে অভ্যস্ত শুরু করেছি, তো এই তো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে প্রকৃতির সাথে মাঝে মাঝে আমরা জীবন যুদ্ধে হার মেনে যাই কেন জানো? এই তো দেখতেছো আমি জালটা ধরিয়েছিলাম, কিন্তু বাতাসে কিন্তু এই জালটাকে ধোয়া বানিয়ে দিচ্ছে। তারপরে আবার কিন্তু বাতাসেই কিন্তু এই জালটাকে আবার ধরিয়ে দেবে। তো যাই হোক, এদিকে আমি মাংসগুলো একবার ধুয়ে রেখেছিলাম, তারপরে মনে হলো আরেকবার ধুয়ে নিই ভালো করে পরিষ্কার করে। তা আবার একটু ধুয়ে নিলাম। এই তো মাংসটা ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে এভাবে রান্নাটা করেছি। আসলে গ্রামের রান্নাটা মাটির চুলে খেলে খুবই ভালো লাগে, আর এভাবে রান্না করতেও কিন্তু বেশ মজা লাগে। আর এ পাশে দেখো আমার সবজির মধ্যে এখনও টমেটোগুলো মাসাল্লা এসে গেছে, ফুল থেকে টমেটো এসে গেছে দেখো। তো আপু এই কারণেই তোমাদেরকে বলি, তোমাদের আঙ্গিনার মধ্যে যতটুক জায়গা আছে গাছ লাগাবে, গাছ থেকে তাহলে এরকম ফল ধরবে, ফলগুলোর দিকে তাকালেও কিন্তু খুব ভালো লাগে। তো এই তো দেখো আমার কিন্তু এদিকে রান্নাটা আমি বেশ কষিয়ে নিচ্ছি মুরগিটা। তারপরে কষানো শেষ হওয়া হওয়া পর্যন্ত কিন্তু আমি রেখে দেবো। এভাবে ভালো করে কষিয়ে নিলে মুরগিটা তো রান্নাটা ভালো আসে। তো এই তো আমার মুরগিটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, আর তেলটাও কিন্তু ভাপ চিটচিটে তেলটা উঠে গেছে। তো এই তো ভালো করে মশলার সাথে আপু মাংসটাকে কষিয়ে নিয়েছি। আসলে এভাবে মুরগিটা যখন রান্না করব তখন ভালো লাগবে। আর এপাশে এই তো আমি নতুন আলু নিয়ে নিয়েছি। তো মুরগির সাথে আসলে কয়েকটা আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো আমি আলু দিয়ে আবারও এগুলোকে ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নেব, কষিয়ে ঢাকনাটা দিয়ে দেব। আর এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। আর পানি দিয়ে চলে যাব আমার গাছ থেকে, নিজের লাগানো গাছ থেকে আমি নিয়ে আসব কাঁচামরিচ। তো এই তো দেখো আমি গাছ থেকে তুলে নিচ্ছি কাঁচামরিচ। তো তিনটা কাঁচামরিচ নিয়ে আসলাম রান্না করার তরকারিতে দেওয়ার জন্য। তো তিনটা কাঁচামরিচ আমি মুরগির মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো আমার ঝোলটা যখন রান্নাটা শেষ হয়ে গেছে, আর তরকারিটার কালারটা কি আসছে দেখো কতটা সুন্দর হয়েছে। তো এই তো আপুর রান্নাটা শেষ আপু। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আপু এই কাম্যই করতেছি।